কি বলবো, বলার ভাষা নাই গা। এখন এই যে আমার বিরুদ্ধে যে সমস্ত লেখা আইতাছে, এটি সবগুলি তো ভিত্তিহীন। আমি আগেও বলছি, এখনো বলতে চাই যে যারা আমার মেয়েরে নিয়ে চক্রান্ত করতেছে আমার বিরুদ্ধে, এটা সম্পূর্ণটাই মিথ্যা। এখন পর্যন্ত এই আমার আমার ধারণা আর কি যে এটা আমার মেয়েকে নিয়ে একটা সিন্ডিকেট করা হয়েছে টাকা কামানোর জন্য। হ্যাঁ, টাকা কামানোর জন্য তারা একটা ব্যবসা খুললা বসে। তাই আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা বাবা আছেন তারা একটু চিন্তা করেন যে বাবা কি দোষী, মেয়ে কি একটু দোষী না? আমি তো জন্ম দিছি, সব কিছুর পরে আমার জন্মদাতা। আমার এই মেয়েটা কিসের লোভে, কাদের চক্রান্তে পড়ে আমার বিপক্ষে দিনের পর দিন অবস্থান নিতেছে, আপনারা এটা একটু যাচাই করে দেখেন। আমার এলাকায় আসেন, আমার এলাকায় আইসা জনগণের কাছ থেকে সাক্ষী নেন, প্রমাণ নেন যে আমি এই মেয়েদের প্রতি কতটুকু যত্নশীল ছিলাম, তাদের প্রতি কতটুকু অবহেলা করছি চিকিৎসার জন্য। আমি এখনো বলতেছি যে আমি আমার নিজ দায়িত্বে চিকিৎসা করাইতে চাই, আমি দেশবাসীর কাছে ভিক্ষা করে চিকিৎসা করাইতে চাই না, আমার নিজ দায়িত্বে চিকিৎসা করাইতে চাই। আপনারা যারা এটার পাশে আছেন থাকেন, আমি চাই যে আমার মেয়ের চিকিৎসা হোক, কিন্তু এটা সত্যটা যাচাই কইরা তারপরে আপনারা যাই করেন, নিউজ করেন, চিকিৎসা করেন করেন, কিন্তু আমারে দোষারোপ করে না। আমারে দোষারোপ করবেন তখন যখন আমার এলাকায় আমার বিপক্ষে মানুষ সাক্ষী দিবে, তখন আমাকে দোষারোপ করবেন, আমার কোনো আপত্তি নাই। এর আগে আপনারা কেউ আমাকে দোষারোপ করবেন না। দয়া কইরা আপনার সঠিক তদন্ত করে একটা নিউজ করেন। আর আমি বলতে চাই যে আমার এই মেয়েটা মেয়েটা ভারসাম্যহীন, সে এই মানসিকভাবে অসুস্থ, তার কথা আপনারা বিশ্বাস করবেন না। আমি যেটা বলি সেটা বিশ্বাস করবেন এবং আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। আমার এলাকায় আসেন, দয়া করে আমার এলাকায় এসে যাচাই করেন, আপনারা যাচাই করে তারপরে নিউজ করেন। আমার সারা জীবনের ইজ্জতের ব্যাপার, এই ইজ্জতটা যাতে নষ্ট না হয়। আমি সামনে নির্বাচন করব, আপনারা জানেন আমার নির্বাচনের মাঠে আমার এই বিতাড়িত করার জন্য রাজনৈতিক প্রতিহিংসা চলতেছে, ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্রের হাত থেকে মুক্ত পাওয়ার জন্য আপনারা দেশবাসী সহযোগিতা চাই, তদন্ত কইরা দেখেন আমি দোষী কিনা। না না, আমি এরকম করি নাই, আমার মেয়েও করে নাই। এটা কোথাকার কোত্থেকে যে ফেক আইডি খুলে আমার এই মেয়ের বিরুদ্ধে লেখা দিতেছে, আমরা এই সমস্ত কিছুই জানি না। আমার মেয়ের কাছ থেকে, আমার মেয়ের মোবাইলতেও এইগুলি লেখা দেওয়া নিষেধ আমার পক্ষতে, আর আমার মোবাইলতে তো নাই। আমার সব কিছুর পরে আমার বিপক্ষে অবস্থান নেই, মেয়েটা তো আমার, মেয়েটা আমার, সুতরাং আমি আমার মেয়ের বিপক্ষে যাইতে পারবো না, আমার মেয়ের বিপক্ষে লেখা দিতে পারবো না, আমিও পারবো না, আমার মেয়েও পারবে না। আমার মেয়ে ছোট মেয়ে, হ্যাঁ, তার মোবাইলতে আপনারা যাচাই করে দেখেন, হ্যাঁ, তদন্ত করে দেখেন, তার মোবাইলতে যদি কোনো লেখা দেয়া থাকে তাইলে আম আম ওই মেয়ের জন্য আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পাইতে মানে নেব। এটা সম্পূর্ণটাই মিথ্যা। যারা এগুলি বলতেছে, হ্যাঁ, এটা আপনারা যাচাই করে দেখেন। হ্যাঁ, এই যে আমার মেয়ের উপরে এরকম মিথ্যা অপপ্রচার দিতেছে, আমি এই জন্যে আপনাদের কাছে, হ্যাঁ, দেশবাসীর কাছে, আপনাদের কাছে আমি এটা বিচার চাই, এটা বিচার।